হুশিয়ার ও সাথী কিষান মজদুর ভাই সব হুশিয়ার।
হুশিয়ার ও সাথী কিষান মজদুর ভাই সব হুশিয়ার।
ওই মৃত্যুর বিভীষিকা ছড়িয়ে ছড়িয়ে গ্রাম জ্বালাতে জ্বালাতে মাটি হিংস্র সাপের শাড়ি তুলেছে ফনা, কেড়ে নিতে বাঁচবার লড়বার অধিকার, রক্তে রক্তে বোনা ফসলের অধিকার।
সাথীদের খুনে রাঙা পথে দেখো,
হায় না রাঙা গোনা।
সাথীদের খুনে রাঙা পথে দেখো,
হায় না রাঙা গোনা।
পাষাণী অহল্যা, ওগো যত রাজপথ, কান পেতে কি আমার আগমনী শোনো? আমিও তো কান পাতি আঘাত বিদীর্ণ সিক্ত শতক্ষত মুখে। কোথায় সমুদ্র গর্জে তরঙ্গে উত্তাল, কোথায় করিয়া আর অন্ধ কাকদ্বীপ, রক্তে আঁকা মানচিত্র নব পৃথিবীর, পায়ে পায়ে সেই পথে চলি। আমার এ অঙ্গরাগ মিছিলের পায়ে ওড়া ধুলি, আমার এ কর্মকার মন ক্রমাগত শ্বাস টেনে হাপড়ের মতো জেলে রাখে চেতনা আগুন, হৃদয় পিণ্ডের ঘায় তপ্ত লাল ইস্পাতের শপথ সানায়। তবুও গো অহল্যা আমার, কোথায় বসাবো বলো তুমি ফিরে এলে? আমার কুটিরে আর জ্বলে না কো আলো, ভাঙা ছাদ টলমল, বৃষ্টি এসে পড়ে, স্তূপাকার ভগ্ন আশা, আবর্জনা রাশি, পরগাছা সরীসৃপ ভয়াল কুটিল বাসা বেঁধে আছে যেথা একদিন ছিল প্রিয়ার চোখের মায়া, শিশুদের হাসি। অহল্যা আমার শোনো, আমারও তো শান্তি নেই, আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ এসে, তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস। আমার বিশ্বাস জানি রক্তকণিকারা লাল ফৌজের মতো জয় সুনিশ্চিত, আবার দখল নিয়ে দেবে প্রত্যাঘাত। অমর স্তালিনগ্রাদ আবার আমারই বুকে ফিরে পাবো আমি।
মিছিলে মিলেছি, মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হাড় পাজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমার শান্তির নেড় হাসি আর গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে। মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি। কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন, স্বপ্নকে নিয়ে চোলাই যন্ত্রে মদ্যের বিলাসিতা। কেননা দেশের যত ঘর বাড়ি, কল কারখানা, ধানের খামার, মাঠ ঘাট পথ ফিরে পেতে চায় তাদের জন্মদাতা। কালপুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে এনে প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে, এদেশ আমার, এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত কিছু খাঁটি, আমাদের কলকারখানা আর আমাদের নদী খনি ও পাহাড়, আমাদেরই গড়া সোনার খামার, আমাদের ভাই আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদেরই বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি।
তখন গান তোলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে। তখন গান তোলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ বরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে।
তখন তোমার শোষণ বাঁধন মানব না, মানব না। সবার দেশ সবার ছাড়া তো জানবো না, জানবো না। তখন তোমার শোষণ বাঁধন মানবো না, মানবো না। সবার দেশ সবার ছাড়া তো জানবো না, জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবে আশার পরোয়ানা। কিসের মানা হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী নামো।
এদেশের প্রতি মায়ের চক্ষে আমারই বেদনা ঝরে এদেশের প্রতি শিশুর বক্ষে, আমারই স্বপ্ন মরে, আমারই রক্ত ঝরে কাকদ্বীপে, ডোঙা জোড়া মালদহে, ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে। তাই দেশে দেশে যত প্রতিরোধ, তারই মাঝে তুলি রক্তের শোধ। নানকিং আর পারের যুদ্ধে আমরাই সাথে আছি, কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি। কাকদ্বীপ, শোনো কাকদ্বীপে সেই চন্দন পিঁড়ি শ্মশানে যেদিন আমরা অহল্যা মাকে চিতাশয্যায় তুললাম, আহা শপথ আগুনে দাউ দাউ জ্বলা পাঁজরের চিতাশয্যায় যেন কলজে জ্বালিয়ে ফেললাম। কত আশা ছিল প্রাণের গীতিলাস্যে, কত ভাষা ছিল ভ্রূণের স্বপ্নে, শিশুদের কলহাস্যে। একটুকু ক্ষেত ছোট বেড়া ঘেরা গণ্ডি।